বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো শ্যাম্পু কিভাবে করা হয় আর এইভাবে শ্যাম্পু করলে আমাদের চুল কত ভালো থাকে। আমরা তো সাধারণভাবে শ্যাম্পু করে নিই, তো কম দামি শ্যাম্পুতেও কিন্তু আপনি আপনার চুলের সৌন্দর্য বজায় রাখতে পারবেন। আমরা তো নর্মালি শ্যাম্পু করে নিই, তো আমার মনে হয় সপ্তাহে একদিন একটু এইভাবেই শ্যাম্পু করা ভালো হবে, যাতে করে চুলের উজ্জ্বলতাটাও টিকে থাকে আর কালো রঙটাও থাকে। তার জন্য কি করব, তো এখানে আমি বড় কাপের এক কাপের জল নিয়েছি আর এখানে এক চা চামচের মতো চায়ের পাতা দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন চায়ের পাতা ভালোভাবে ফুটিয়ে সেই জল দিয়ে চুল ধুলে কিংবা সেই জলের সাথে শ্যাম্পু মিশিয়ে নিলে আমাদের চুলের ঔজ্জ্বল্য টিকে থাকে। আচ্ছা বন্ধুরা, একটা কথা ভাবুন, এই চায়ের লিকারের সঙ্গে আরও একটা জিনিস যদি আমি মিশিয়ে দিই তাহলে চুল সত্যি সত্যি কালো থাকবে। সেটা আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে আছে, সেটা হলো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, মাথায় অনেক অনেক সময় কি হয়, স্ক্যাল্প ইনফেকশন হয়ে যায়, তারপর চুলকানি হয়ে যায়। আর এই তেজপাতা সেদ্ধ জলে চুল ধুয়ে নিলে কি হয়, অনেক সময় চুলে যে খুশকি হয় সেই খুশকির হাত থেকে চুলকে রক্ষা করা যায়। যখনই দেখবেন চুলে খুশকি হয় তখনই চুল উঠতে শুরু করে, আর তার জন্যই আজকে আমি তেজপাতার ব্যবহার করব। বন্ধুরা, এই তেজপাতা সেদ্ধ জল দিয়ে কেবলমাত্র চুলটা ধুয়ে ফেলবো না, এর সাথে মেশাবো আরও অনেক জিনিস, আপনারা দেখতে থাকুন। তো আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে নতুন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই চায়ের লিকার দিয়ে একটা প্যাক বানিয়ে মুখে লাগাতে পারবেন, যেটা করলে মুখ খুব সুন্দর দেখায় এবং সাথে সাথেই ফর্সা হওয়া যায়। কিন্তু চায়ের লিকারের সঙ্গে কি এমন মেশাতে হবে, আপনারা চাইলে এখানে মেথির দানা মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন। তবে আমি মেথির দানাটা চুলের জন্য সব সময় ইউজ করে থাকি, কারণ মেথি মানেই চুল কালো। তাই চুল কালো হবার, চুল ভালো হবার যে কোনো মানে ঘরোয়া টোটকা তৈরি করে থাকি না কেন, তাতে মেথি গুঁড়া হোক, মেথি বাটা হোক, এমনি গোটা মেথির দানা হোক, আমি দিয়েই থাকি। তো বন্ধুরা, এখন সব কিছু দেখুন উপকরণগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর চায়ের লিকারটা কত ঘন এবং কি সুন্দর তৈরি হয়েছে। এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। এই দেখুন একদম ঘন হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। তো এটা আপনি চুলে স্প্রে করে নিতে পারেন, আর চুলের গোড়ায় স্প্রে করে নিয়ে এটা এমনি রেখে দিতে পারেন, পুরো একদিন রেখে দিতে পারেন। চুল শুকিয়ে গেলে আবার চিরুনি করে নিতে পারেন, অসুবিধা নেই। আর এর সাথে আপনি কিন্তু এক চা চামচের মতো ভৃঙ্গরাজ পাউডার মেশাতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমলকি পাউডার মিশিয়ে নিতে পারেন। তারপর মিশ্রণটা এমন তৈরি হবে যাতে একদম গাঢ় না হয়ে যায়, তাহলে আপনি স্প্রে বোতলে স্প্রে করতে পারবেন না। তো এখন রেডি হয়ে গেছে আমাদের চায় লিকারটা। বন্ধুরা, আপনি চায় লিকারের সঙ্গে যদি লেবুর রস মিশিয়ে একটু ঢেকে রেখে দেন, কিছুক্ষণ পর এটা চুলে ইউজ করেন, তাহলে আপনার চুল একদম নরম হয়ে যাবে। কোনো রকম কোনো কন্ডিশনার ইউজ করবার দরকার নেই।
তো আমি এখানে হাফ লেবুর রস পুরো মিশিয়ে দিলাম আর খুব ভালো করে মিশ্রণটা আমি বানিয়ে নিলাম। আপনারা এর সাথে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। চুলের জন্য খুব ভালো একটা লিকুইড বন্ধুরা। তো এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো এটা আপনি কিভাবে লাগাবেন? তো এটা মাঝে মধ্যে আপনি চুলে এমনিতেও লাগাতে পারেন, যেমনভাবে তেল আমরা নিই সেভাবেও লাগাতে পারেন, কিংবা শ্যাম্পুর সাথে মিশিয়ে আপনি এটা লাগাতে পারেন। দুটো তিনটে শ্যাম্পু এর সাথে মিশিয়ে দিলেন, তারপর গোটা চুলে ভালোভাবে ম্যাসাজ করলেন, তারপর চুল ধুয়ে ফেললেন। পাঁচ মিনিট চাইলে রাখতেও পারেন। তো এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, এই দেখুন। এরপর এটা দিয়ে আপনি চুল ধুয়ে নিতে পারেন। একটু ভালো রেজাল্ট চাইলে এর সাথে আপনি আমলার গুঁড়া, ভৃঙ্গরাজের গুঁড়া লাগাতে পারেন। তো আমি এখানে হাফ চামচেরও কম মিশিয়ে নিচ্ছি ভৃঙ্গরাজ পাউডার। এটা আমাদের চুলকে কালো করতে সহায়তা করে, আর সবথেকে বড় কথা কি জানেন, চুল ওঠা বন্ধ করে ছোট্ট ছোট্ট চুল গজায়। এ দেখুন, যেহেতু আপনি পাঁচ মিনিট রাখবেনই বলছেন, তাহলে এটা স্ক্যাল্পে লাগিয়ে রাখলে এমন কোনো ক্ষতি হবে না। ব্যাস, মিশ্রণ একদম প্রস্তুত হয়ে গেল। এরপর আমি আগের দিন খুব ভালো করে চুলটাতে মানে তেল লাগিয়েছিলাম রাত্রেবেলাতে, তো এখন আমি চুলটাকে একটু ভালো করে চিরুনি করে নিচ্ছি। তো এটা আমি এখন চুলে লাগাবো। এই প্যাকটা আমি নিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, এটা দিয়ে খুব ভালোভাবে স্ক্যাল্পটা ম্যাসাজ করতে হবে। প্রথমবারে হয়তো ফেনা আসবে না, কিন্তু তা সত্ত্বেও আপনাদের এই যে মিশ্রণটা, এই মিশ্রণটা দিয়ে পুরো চুলে আপনি ভিজিয়ে রাখতে পারেন, ঠিক এইভাবে। মুখের জন্য কি প্যাক লাগানো যায় আপনাদের দেখিয়ে দিই। ওই চায়ের লিকার আমি একটু তুলে রেখেছিলাম ভৃঙ্গরাজ পাউডার দেওয়ার আগে। তো সাথে সাথেই ফর্সা দেখাবার জন্য আপনারা এখানে ময়দার ব্যবহার করুন। ময়দা আমাদের স্কিনকে অনেকখানি ফর্সা হতে সাহায্য করে। বেসন ব্যবহার করতে পারেন, বেসন ত্বককে অনেকখানি খসখসে করে দেয়। বন্ধুরা, এই রৌদ্রের যে ছাপ আমাদের মুখে পড়ে যায়, সেই রোদের পোড়া ছাপকে তোলার জন্য আমরা কিন্তু ব্যবহার করে নিতে পারি কফির পাউডার।
কফি ফেসিয়াল করে নিতে পারি। তো হয়তো কোনো জায়গা যাবেন, সাথে সাথে মুখ থেকে অতিরিক্ত তেল ভাব এবং কালো ভাবকে তোলার জন্য আপনি এই প্যাকটা ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল পাবেন। এক চামচের মতো ময়দা নিন, এর সাথে নিয়ে নিতে পারেন একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি আপনার পছন্দ না হয় আপনি নাও নিতে পারেন। তো বন্ধুরা, সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেন, তবে কফি পাউডারটা এখানে কিন্তু নিতেই হবে। কফি পাউডার দিলে কালো দাগ ছোপ মুখ থেকে উঠে যায়, আর সাথে সাথে কিন্তু ফর্সা দেখায়, কারণ এতে ময়দা আছে। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে আপনি আপনার ত্বকে অ্যাপ্লাই করুন। ময়দা এমনিতেই খুব মসৃণ, খুব নরম, এটা মুখে লাগাতে খুব ভালোই লাগে। গলায়, মুখে, ঘাড়ে সমস্ত জায়গায় খুব ভালো করে ম্যাসাজ করে নিন। তারপর ধুয়ে দেখবেন আপনার মুখটা কত পরিষ্কার হয়ে গেছে। ময়দার সাথে এইরকম বেশ কিছু উপকরণ মিশিয়ে ভালো প্যাক তৈরি করে মুখে লাগালে একটা আশ্চর্য ফল পাওয়া যায়। তো বন্ধুরা, ময়দার এই প্যাকটা আপনি একবার ব্যবহার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর অবশ্যই এই চায়ের লিকার যদি আপনি চোখের নিচে লাগান তাহলে চোখের নিচের যে কালো স্পট সেটা কিন্তু উঠে যাবে। এইভাবে এই প্যাকটা কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট রেখে নর্মাল জলে ধুয়ে ফেলবো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।